রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমি বেশ কিছুদিন পরে আবার ভিডিওটা দিচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব অতিথি আসুক বা না আসুক ঘর গুছিয়ে রাখার কিছু অভ্যাস প্রতিনিয়ত যেভাবে করে থাকি। সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে নিরুর স্কুলটা বন্ধ ছিল, তো সেই জন্য সকালবেলাটা একটু হাতে বেশি সময় আছে, সেই জন্য একটু উপরে হাঁটছিলাম। আর আর নিরুর স্কুল থাকলে তো একদম সকালবেলা কোনো সময় হাতেই পাওয়া যায় না, মানে উঠেই ওর চিন্তা করতে হয় কি করে ওকে রেডি করিয়ে স্কুলে পাঠাবো, তো সেইগুলোই থাকে মাথায় টেনশন। আর যেদিন স্কুলটা ছুটি থাকে সেদিন হাতে বেশ কিছুটা সময় পাওয়া যায়, তাই ও ঘুমাচ্ছে, তাই নিজের মতো কিছুটা সময় কাটিয়ে এই তো চলে এসেছি সংসারের কাজে। আর ঠান্ডাটা না এখন অনেকটাই কমেছে, আগে যে হারে কিছুদিন মানে ওই জানুয়ারির মধ্যে যেরকম ঠান্ডাটা পড়েছিল, প্রচুর ঠান্ডা পড়েছিল, তো সেই সময় মানে তার তুলনায় অনেকটাই কম, তবুও অনেকটা ডিফারেন্ট হয়ে গেছে খুব তাড়াতাড়ি। মানে যে ঠান্ডাটা যেমনই থাকার কথা ছিল বা অনেকটাই কমে গেছে। জানো তো আমরা কোনো কিছুতেই মানে বেশিটা পছন্দ করি না, তেমনই হয়তো এখন প্রচণ্ড ঠান্ডা বলে তখন মনে হচ্ছে যে ঠান্ডাটা ভালো না, কিন্তু যখন গরমকাল আসবে তখন মনে হবে যে এত গরম পড়েছে, গরমটাও ভালো না। মানে এখন যেই ঠান্ডাটা, তখন ওই ঠান্ডাটা যেন মনে হবে যেন ঠান্ডাকালটাই ভালো ছিল। যেটা যখন থাকে না আমাদের কাছে সেটাই তখন বেশি মানে ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, তারপরে এই তো উপরে একটু নিজের মতো সময় কাটিয়ে চলে এসেছিলাম নিচে। এসে সকালবেলা যে মর্নিং কাজটা থাকে, তো সকাল সকাল শুরু করে দিয়েছি। আচ্ছা, সকালবেলা উঠে ছড়াটা দিয়ে দিয়েছি, মানে জল যেটা ছড়া দিয়ে থাকি তো সেটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ওই একটু উপরে গেছিলাম, তো তারপরে এই যে বাড়িঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এগুলো না আমি করে থাকি আরও একটু সকালবেলা, মানে ওই যে Neeru রেডি করে, নিরুর ব্যাপার থাকে, মানে ওকে স্কুলে নিয়ে যাওয়া এগুলো থাকে। তো আজকে যেহেতু ছিল না, তো এই কাজগুলো একটু আস্তে ধীরে সুন্দর করে গুছিয়েও নিচ্ছিলাম। যতই আমরা তাড়াহুড়ো করি না কেন, তাড়াহুড়োর কাজগুলো একটু তো অগোছালোই থাকে, তাই না? তো এই যে কখন কোনটা করি এরকম ব্যাপার থাকে। আর যখন একটা শান্তভাবে ধীর গতিতে কাজগুলো শুরু করা হয় বা সেগুলো করতে থাকি, তাহলে জায়গার জিনিস জায়গায় থেকে থাকে, হয়তো তখনও থাকে, কিন্তু সেইভাবে সুন্দর করে রাখাও হয় না। আর যখন আমি ব্যস্ত থাকি তাই যেভাবেই কাজ করি না কেন, আর যখন আমার ব্যস্ততা কম থাকে বা যখন এই ছুটিগুলো থাকে বা একটু কাজগুলো ধরে করতে পারি, তো সেই সময় চেষ্টা করি যে ওই কাজগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখার। তাহলে কি হয় যে অগোছালো ভাবটা কম থাকবে।
আর তারপরে এই তো সকালের কাজগুলো সেরে চলে এসেছিলাম টিফিন বানাতে। টিফিনটা একটু দেরিতেই বানাচ্ছি, তো Neeru এখনও ওঠেনি, তো ওর জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার জন্য একটু জল, জিরার জল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সেটাই একটু ফুটিয়ে নেব। মানে ওটা একটু রাতে করে ভিজিয়ে রাখি, অনেক সময় কি হয় ওটা গুঁড়ো করে মানে রেখে দিলে গরম জলের সঙ্গে খেলেও হয়, বা ওটাও রাতে একটু ভিজিয়ে রাখলে তারপরে সকালে জলটা গরম করে খেলে এগুলো থেকে না অনেকটাই উপকার পেয়েছি। তো তাই চেষ্টা করি যে সকালবেলা খালি পেটে এগুলো খেয়ে থাকি, তাহলে কি হয় এমনিও বেশিরভাগ সময় অ্যাসিডিটি থেকে না অনেকটাই মুক্তি পাওয়া যায়। তাই যখন সকালটা শুরু করি মানে খাওয়ার দিক থেকে নিজেকে, তখন এই সমস্ত জলগুলো বা কোনো একটু ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রাখি, তো সকালবেলা এগুলোই দিয়ে দিনটা আমি শুরু করে থাকি। আর এদিকে এই তো টিফিনটাও কমপ্লিট, আর Neeruও ঘুমাচ্ছে, ওকেও তুলে একটু রেডি করে নেব, তারপরে ওকে টিফিনটা দেব, দিয়ে একটু পড়তেও বসাতে হবে, আসলে ওর সামনে ফাইনাল এক্সাম, তো সেই জন্য। জানো তো যখনই আমি ভাবি, তোমাদেরকে হয়তো জানিয়েও ছিলাম, যখনই আমি ভাবি যে ভিডিওগুলো আমি প্রায় মানে অনেকটা করে গ্যাপ দেব না, হয়তো আমি প্রতিদিন দিয়ে উঠতে পারি না, তবুও তাড়াতাড়ি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। কোথা থেকে যেন অনেক কাজ আরও মানে ব্যস্ত হয়ে ওঠে। যখনই মধ্যে আমি দেখেছি যে যতবারই আমি ভেবেছি যে তোমাদের সাথে মানে খুব একটা গ্যাপ দেব না, ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আমার প্রতিনিয়ত কাজকর্মের যে ভিডিওগুলো করে থাকি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকবো, কিন্তু তখনই এতটাই ব্যস্ত হয়ে যাই যে আরও বেশি গ্যাপ হয়ে যায়। জানো তো এটা কেন আমার সাথে হয় আমি নিজেও বুঝে উঠতে পারি না। তো যাই হোক, তো তারপরে এই তো সংসারের কাজে লেগে পড়েছি। আসলে আমি প্রতিনিয়ত যে হয়তো ভিডিও করছি বলে তা না, যখন যেটা সময় পাই এই কাজগুলো করতে থাকি। না হলে কি হয়, আমরা মনে করি যে ঘরটা থাক, আজকে আছে থাক, কালকে গুছিয়ে নেব, সেটা একটা বেশি কাজের মধ্যে পড়ে যায়, আরও মানে আরও কাজটা মনে হয় জমে যায় আর বেশি হয়েও যায়। আর এরই মধ্যে যদি কোনো কেউ এসে যায় বাড়ি ঘরের মধ্যে, যে তখন এতটাই ব্যস্ত হয়ে যায়, মানে কোনো আত্মীয় স্বজন বা কেউ যদি আসে, নিজেদের তো একটা খারাপ লাগার মতো ব্যাপার থাকে, তখন হয়তো তাড়াহুড়ো করে গিয়ে চেয়ারে জামা কাপড় থাকা সেগুলো তো প্রায় সময় থেকে থাকে, হয়তো সেটাকে চাপা দেওয়া বা বিছানাটা অগোছালো হয়ে আছে, তাড়াহুড়ো করে গিয়ে সেটাকে সারা, তখন একটা যেন চাপও হয়ে যায়, তাই না বলো? তো সেই জন্য আমি চেষ্টা করি যে প্রতিনিয়ত যে একদিনে সমস্ত কাজ করব তার কোনো মানে নেই, যে একদিনে আমার ঘরগুলো গুছিয়ে নিতে হবে, কিচেন গুছিয়ে নিতে হবে, এই সমস্ত কাজগুলো আমি করে থাকি না। যখন চেষ্টা করি মানে হয়তো যখন সময় পাই, হয়তো কোনো দিন এই রুমটাকে গুছিয়ে নিচ্ছি বা কখনো ওই রুমটাকে বিছানা বেডরুমটা গুছিয়ে নিলাম, বা এই যে যখন সময় হয়ে থাকে যে কোনো প্রত্যেকটা কাজ যদি আমরা ভাগ ভাগ করে নিয়ে থাকি, আর সবথেকে বড় কথা যদি এই অভ্যাসগুলো মানে নিজের মধ্যে নিতে পারি, তাহলে ঘরগুলো থাকে মানে সকল সময় গুছানোই থাকে। আরও চেষ্টা করি যে প্রত্যেকটা জিনিস যেখান থেকে নিচ্ছি সেখানে রাখার। এই যেমন চার্জার, যখন হয়তো আমার প্রয়োজন ফোনে চার্জটা দেওয়ার, তখনই চার্জটা দেওয়া হয়ে গেছে, তখনইও যদি বোর্ডের মধ্যে থাকে তাহলে সেটা একটা বাজে লাগে। তো সেটাও চেষ্টা করি গুছিয়ে রাখার, বা হয়তো কখনও ড্রেসিং টেবিলের সামনে গিয়ে জিনিসপত্রগুলো একটু অগুছালো হয়ে রয়েছে, সেগুলো একটু ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখার, বা সেটাকে একটু হালকা হাতে পরিষ্কার করে নেওয়া। বা ওটা যখনই মানে একই সঙ্গে যে থাক আজকে থাক কালকে থাক পরশু করব, তখন অনেকটা জমে যাবে। তো সেই জন্য এগুলো চেষ্টা করে থাকি, বা প্রতিনিয়ত করলে আমাদের কাজটা অনেকটা হালকা হয়ে যায়। যখন চাপ থাকে তখন হয়তো অন্য কাজগুলো, আর যখন আমার চাপ থাকে না এই সংসারের সমস্ত কাজগুলো আস্তে ধীরে একদিক করে সেরে নিতে মানে থাকি আর কি। তাহলে কি হয় যে আত্মীয় স্বজন আসলে যে শুধু ঘরটা গুছাতে হবে তার কোনো মানে নেই, তাই না বলো? ঘরটা গুছানো থাকলে নিজেরও ভালো লাগে, আর আর নিজের মধ্যে যেন একটা পজিটিভ এনার্জিও পাওয়া যায়, যে চারিদিক পরিষ্কার নিজেকেও একটা ফ্রেশ ফ্রেশ লাগে, তাই না বলো? যে অতিথি আসুক বা না আসুক, ঘর গুছানো অভ্যাসটা যদি আমরা প্রতিনিয়ত কাজের মধ্যে রাখি না, তাহলে অতিথি আসলে আমাদের আর ওই সেই ব্যস্ততা হয়ে উঠতে হবে না, তাই না বলো? যাই হোক, ওদিকে ঘরগুলো গুছিয়ে চলে এসেছিলাম এই যে রান্নার জোগাড় করতে। তো কিছুটা রান্নার জোগাড় করে চলে এসেছি। এদিকে স্নানটা করে, আজকে একটু স্নানটাও করতে একটু লেট হয়েও গেছে, তো স্নানটা করে এই তো পুজোটাও দিয়ে নিচ্ছিলাম। আর এই ভিডিওগুলো দিতে কেন দেরি হয়েছিল তোমাদেরকে একটু কিছুটা শেয়ার করছি। আসলে কি বলতো, এই যে ঘ মানে রাস্তা আমাদের দেখেছিলে যে কীরকমই অবস্থা ছিল, মানে বর্ষাতে একদম চলা যেত না। তো ওই সমস্ত রাস্তাগুলো মানে হওয়ারই কথা হচ্ছিল, তো সেই থেকে মানে একটু দেরিও হয়ে গেছে তোমাদের সাথে ভিডিওগুলো দেওয়া। ওগুলোর জন্য একটু ওখানে কাজকর্ম বা নিজেদের ঘরেরও একটু কথা হচ্ছিল, মানে ঘরও হওয়ার জন্য। তো এই সমস্ত কাজের জন্য আর মানে অনেকটাই ভিডিওটা দেরি হয়ে গেছে। আর আরও কিছু কিছু কারণ রয়েছে, তো সেগুলো পরের ভিডিওতে তোমাদের শেয়ার করব। তারপরে এই তো রান্নাটা সেরে খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আর এই যে স্নানের সময় যে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে আর মেলেও দিয়ে দিয়েছিলাম, তো সেগুলোও শুকিয়ে গেছে, এগুলো এই তো তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই বোনটি বা এই দিদিটির ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট।
বা তোমরা চাইলে এই ভিডিওটি শেয়ারও করতে পারো, আর তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। আর আমার কোনো নতুন বন্ধু যদি ভিডিওগুলো দেখে থাকো তাহলে একটা লাইক বা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তারপরে এই তো নিচে জায়গা মতো জামা কাপড়গুলো গুছিয়েও রেখে দিলাম। আর একটু বেরোনোর ছিল তাই রেডি হয়ে নিচ্ছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আজকে এই পর্যন্ত, টাটা।